তারা এই আনন্দ ভাগ করে নিচ্ছেন মিষ্টিমুখ করাচ্ছেন সেই ছবি দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত যে ট্রেন্ড আমরা দেখাচ্ছি এন ডি দুশো আট আসনে গিয়ে মহাগঠবন্ধন সেখানে আঠাশ যেখানে এক্সিট পোল বলছিল এন পেতে পারে একশো চল্লিশ থেকে একশো ষাটটি আসন এর মধ্যে মহাগঠবন্ধন পেতে পারে সত্তর থেকে নব্বইটি আসন কিন্তু সেই এক্সিট পোলের সেই ফিগার কিন্তু একেবারে পেরিয়ে গিয়েছে এন একেবারে ম্যাজিক ফিগার থেকে অনেকটাই বেশি এই মুহূর্তে এন আসন সংখ্যা সমর্থকরা তারা কি বলছেন কতটা আনন্দিত ফলাফল নিয়ে শোনাবো আপনাদের

उनको मैं कुछ नहीं कह सकता स्वागत करूंगा लेकिन बिहार के लिए दुर्भाग्य गिरिराज सिंह ने कहा है कि डे वन से ही ये तय था कि की सरकार नहीं बनेगी भ्रष्टाचारी बने को है क्या चलिए तो अभी शुरुआती रुझान है थोड़ा इंतजार कर रहे हैं शुरुआती रुझानों में जरूर लग रहा है की ज्ञानेश कुमार गुप्ता भारी पड़ रहे हैं बिहार की जनता पर लेकिन आने वाले कुछ घंटों में स्पष्ट होगा की बिहार के लोग भारी पड़ेंगे ज्ञानेश कुमार गुप्ता पर या ज्ञानश कुमार गुप्ता ही भारी पड़ेंगे देखते डायरेक्टली well, well, okay. so so, मोदी आगे की रणनीति आगे चर्चा करेंगे आज फिलहाल नतीजों पर ही फोकस कर चुनाव शुरू होने से पहले कहा था कि जेडीयू लगभग 80 सीटों पर चुनाव जीतेगा नीतीश कुमार के करिश्माई नेतृत्व के चलते ये संभव हो सका है कल तेजस्वी यादव का जो बयान आया उस पर भी प्रतिक्रिया आपकी चाहेंगे उन्होंने तो लगातार ये दावा भी किया था कि महागठबंधन की जीत होगी तमाम तरह की बातें भी कही जा रही थी आर प्लस कभी कहते हैं कि हम चुनाव में बम्फर जीतेंगे नतीजे आते देखते वो कहते हैं कि चुनाव आयोग की गड़बड़ है ईवीएम की गड़बड़ है एसआईआर की गड़बड़ है एस आई का क्योंकि आपने जिक्र किया तो हम मणिकम टैगोर हो या उदित राज हो नहीं मैं इन लोगों के बयान को और वक्तव्य को ज्यादा तरजीह नहीं देता कांग्रेस पार्टी को अपनी नीतियों में परिवर्तन करना पड़े ये बिहार चुनाव के जो रुझान वाले नतीजे आ रहे हैं वो स्पष्ट रूप से ये दर्शाते हैं कि बिहार की जनता ने प्रधानमंत्री श्री नरेंद्र मोदी पर एक बार फिर बड़ा भरोसा जताया है और निश्चित रूप से हम शुरू से कह रहे थे कि बिहार में एनडीए की सरकार बड़े बहुमत से बनने जा रही है और जिस प्रकार के रुझान हैं हम एक से अधिक का आंकड़ा पार करेंगे इसमें अब कोई दो राय दिखाई नहीं देती है जिस प्रकार का नेगेटिव नैरेटिव चलाया था कांग्रेस ফের বিহারে ক্ষমতায় এনডিএ দুশো একচল্লিশ আসনের মধ্যে দুশো তেতাল্লিশ আসনের মধ্যে এনডিএ পেতে পারে দুশোর বেশি আসন বিজেপি বিহারে একক বৃহত্তম হওয়ার পথে এই মুহূর্তে পর্যদুস্ত বিহারে মহাগঠবন্ধন দিল্লিতে বিজেপির সদর দপ্তরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিটে বিজেপির সদর দপ্তরে যেতে পারেন প্রধানমন্ত্রী এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে সদর দপ্তরের সামনে থেকে প্রতিনিধি ইন্দ্রানী রাজগুপ্ত রয়েছেন ইন্দ্রাণীর কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করবো ইন্দ্রানী কি জানতে পারছো দেখো বিহারে ধুয়ে মুছে গেল মহাজোট এমনকি আর জেডি যে আর জেডির একাধিক মুখ্যমন্ত্রী থেকেছে বিহার শাসন করেছে লালুপ্রসাদ যাদব রাবড়ি দেবী এবং তেজস্বী যাদব একসময় উপমুখ্যমন্ত্রী ছিলেন সেই আর জেডি তাদের নিজেদের বিরোধী যে দল সেই সংখ্যাটা অর্থাৎ পঁচিশ সংখ্যা ধরে রাখতে পারবে নাকি পঁচিশটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারবে নাকি তাই নিয়েও কিন্তু এই মুহূর্তে সংশয় তৈরি হয়েছে দল হিসাবে নব্বইটির বেশি আসন পেয়ে এগিয়ে রয়েছে বিজেপি দ্বিতীয় স্থানে রয়েছে জেডিউ কংগ্রেস ধরাশায়ী বাম দলগুলি ধরাশায়ী বিহারে একই সাথে প্রশান্ত কিশোরের জনস্বরাজ পার্টি কিন্তু একটিও আসনে জয়লাভ করতে পারেনি এই আমরা দাঁড়িয়ে রয়েছি বিজেপির কেন্দ্রীয় কার্যালয় এই বিপুল জয় এই এটাকে বিপুল জয় বলছে কারণ এর পিছনে অনেকগুলো কারণ আছে এক হচ্ছে অনেক দিন পর প্রায় বহু বছর পর দেশে এসআইআর হয়েছে বাইশ বছর পর দেশে এসআইআর রয়েছে এবং প্রথম এসআইআর রাজ্যটা ছিলই কিন্তু বিহার যেখানে এসআইআর করা হয়েছিল এবং তারপর সেই ভোটাধিকার যাত্রা বলো ভোট চুরি বলো একাধিক অভিযোগ বিরোধী পক্ষের থেকে তোলা হয়েছিল কিন্তু যখন বল বেরোলো তখন দেখা গেল কিন্তু লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি তার ফলে জেডিউ সমর্থন নিয়ে তাদেরকে ক্ষমতায় করেছিল সেই জায়গা থেকে বিহার ভোটে যদি আসন সংখ্যা এদিক ওদিক হতো তাহলে সেক্ষেত্রে নীতিশ কুমার এর আগে একাধিকবার নিজের সিদ্ধান্ত বদল করে পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন তারা নীতিশ মোদীর যে যুবল তাদের যে বিকাশের রাজনীতি তাতেই কিন্তু ভরসায় রাখলেন এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যে বিজেপির কেন্দ্রীয় কার্যালয় তোমাকে দেখাবো এসপিজি কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এবং শুরু করে দিয়েছে তাদের যে কাজ অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছটা চল্লিশ নাগাদ এখানে আসবেন এবং তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে আমি প্রস্তুতির ছবিটা প্রস্তুতির যে ছবিটা সেটা তোমাকে দেখাতে বলবো এখানে মঞ্চ তৈরি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে আসবেন এখানে মঞ্চ প্রস্তুত হচ্ছে এই যে সিঁড়ি তুমি দেখতে পাচ্ছ সৌমজিৎ সেই সিঁড়ি উপরে এখানটাতেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসেন এবং এখানে দাঁড়িয়ে তিনি সম্ভাষণ করে দেন ভাষণ দেন তুমি দেখো প্রধানমন্ত্রীর ভাষণ দেওয়ার জন্য এসপিজি ইতিমধ্যেই কিন্তু যে পোডিয়াম সেটা তৈরি করছে দুদিকে দুটি পোডিয়াম তৈরি হচ্ছে একটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বক্তব্য রাখবেন এবং অপরটিতে জে পি সহ যে সমস্ত শীর্ষ নেতৃত্ব থাকবেন তারা কিন্তু বক্তব্য রাখবেন এবং অরুণ সিংকে আমরা দেখতে পাচ্ছি বিজেপির কেন্দ্রীয় নেতা অরুণ সিং তিনি এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং তুমি দেখো এসপিজি কিন্তু ধীরে ধীরে পুরো অঞ্চলটা ঘিরে নিচ্ছে এবং এই সমস্ত অঞ্চল এসপিজি ঘিরে নেবে এবং তারপরেই কিন্তু এখানে তারপরেই এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছটা চল্লিশ নাগাদ আসবেন বিজেপির যে পতাকা গেরুয়া পতাকা পদ্মফুলের পতাকা সেই পতাকা নিয়ে ইতিমধ্যেই এখানে বিভিন্ন যে তার যে সমর্থকরা তারা এসে উপস্থিত হয়েছেন আমরা কথা বলে নেব ভাই भाई साहब आज बिहार में जो जीत हुआ है प्रचंड बहुमत से आ रहा है एनडीए झोट उसके ऊपर आपको क्या बोलना है मैं तो दीदी आपसे एक बात कहना चाहता हूँ कि बिहार तो एक झांकी है बंगाल चुनाव बाकी है ममता दीदी को कहना चाहता हूँ ममता दीदी अपने बोरी बिस्तर बांध लीजिए क्योंकि अब बिहार के अंदर राष्ट्रवाद की जीत हो चुकी है और अब बंगाल के अंदर भी वही होगा जब बिहार के अंदर हुआ है लोग जातिवाद को भूलकर राष्ट्रवाद की बात करेंगे और कुछ नहीं करेंगे क्योंकि जिस तरीके से बंगाल के अंदर जंगल राज चल रहा है ममता दीदी को खत्म होने जा रहा है जंगल राज और क्योंकि जंगल राज को जैसे बिहार में खत्म करा और बंगाल में भी खत्म करके दिखाएंगे हम लाडू भी आप बांट रहे थे वहाँ पे लाडू भी है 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 भारी बहुत किस किलो का हाथ दुख रहे हैं तो रख दिया है साइड में जी मोदी जी लेखा रहे प्रधानमंत्री नरेंद्र मोदी फाट है लेखा रोज मोदी है तो मुमकिन है एवं मोदी है तो मुमकिन तो है भाई साहब क्या बोलना चाहेंगे बहुत बार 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 बार, बार, बार बार बार, बार से प्रचंड बहुमत से जो भी राज्य में इलेक्शन हो रहा है वहीं पे मोदी जी आ रहा है क्या तो बोलना चाहेंगे इसी को बीजेपी की लहर कहते हैं इसी को मोदी जी के पूरा जो उनका प्रोसेस ऑफ वर्क है उसकी सक्सेस कहते हैं जो अमित शाह जी माइक्रो मैनेजमेंट करते हैं जो उनका एक एक ग्राउंड वर्कर बूथ बूथ पे जाके बूथ को संभालता है और हर उस व्यक्ति से मिलके उस व्यक्ति का वोट हमारे फेवर में आता है वो इसलिए ही आता है क्योंकि हम काम करते हैं हम विकास करते हैं हम जातिवाद नहीं करते हैं পোস্টার তোমাকে দেখাবো সৌমজিৎ পোস্টারটা আমি একটু তুলতে বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টার সেখানে লেখা রয়েছে বিহাত্ত এক ঝাঁকি है আবি বাঙ্গাল চুনা বাকি হ্যাঁ অর্থাৎ বিজেপি কিন্তু কেন্দ্রীয় বিজেপি কিন্তু ইতিমধ্যেই বাংলার নির্বাচন নিয়ে প্রস্তুত হতে শুরু করেছে এবং সকাল থেকে সকাল থেকে যে যে নেতাদের সাথে শীর্ষস্থানীয় নেতারা মুখপাত্ররা যাদের সাথেই আমি কথা বলেছি তারা প্রত্যেকেই কিন্তু বাংলার নির্বাচন নিয়ে এবার তাদের চিন্তা ব্যক্ত করেছেন তারা বলেছেন বাংলা এবার বিজেপি আসতে চলেছে অর্থাৎ বিজেপি সম্বন্ধে যেটা বলা হয় যে একটা সাংগঠনিক দল একটা নির্বাচন নিয়ে কিন্তু তারা ভাবে না একটা নির্বাচনের আগে থেকে তারপরে নির্বাচন নিয়ে তাদের সংগঠন বা তাদের সাংগঠনিক চিন্তা ভাবনা শুরু হয়ে যায় এবং আজকে বিজেপির যে ক্যাডাররা রয়েছেন তাদের যে পোস্টার ব্যানার পোস্টার সেখানেও কিন্তু সেই কথাটাই উঠে আসছে যে বিহার আবি আজ প্রধানমন্ত্রী তিনি ঠিক কি বার্তা দেন পরবর্তীতে এই জয় নিয়ে অবশ্যই নজর রাখবো আমরা ইন্দ্রাণী তবে তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় আজ বিহারের এই ফলাফলকে ঘিরে বিজয় উল্লাস ইতিমধ্যেই সেই ছবি দেখাচ্ছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভার বাইরে সেখানে তার নেতৃত্বদের এবং পাশাপাশি সমর্থক যারা রয়েছেন তাদের মিষ্টি বিনিময় করছেন মিষ্টি মুখ করাচ্ছেন এই বিহারের এই জয় নিয়ে উল্লাস সেখানকার নেতৃত্ব এবং সমর্থকদের মধ্যে অন্যদিকে দিল্লিতে এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছে যেখানে প্রধানমন্ত্রীর অপেক্ষায় রয়েছেন কর্মী সমর্থকরা একে একে তারা আসছেন তারা ভিড় জমাচ্ছেন দিল্লিতে বিজেপির সদর দপ্তরের বাইরে ঠিক সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিটে প্রধানমন্ত্রী তার এই সদর দপ্তরে আসার কথা এবং সেখান থেকে এই জয় উল্লাস নিয়ে বার্তা রাখার কথা প্রধানমন্ত্রী অবশ্যই নজর রেখেছি আমরা বিহারের মানুষ শান্তির জন্য ভোট দিয়েছে অন্যায়কে রুখতে বিকাশের জন্য ভোট দিয়েছে নেতৃত্বে রয়েছে নীতিশ কুমার নরেন্দ্র মোদী বিহারের জয় ওনাদেরই জয় বিহার নির্বাচনের ফলাফল প্রসঙ্গে প্রতিক্রিয়া কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংয়ের ये वंश कह रहा था बिहार में लैंडस्लाइड विक्ट्री होगी 2010 की तरह होगी मेरे सारे बयान को देख ले हम अपने जिला को देख रहे हैं जिस ढंग से वोटिंग हुआ है और जिस ढंग से उत्साह था इस सरकार के प्रति आखिर होता क्यों नहीं एक तरफ नेतृत्व है लालू यादव राहुल गांधी तेजस्वी का जो प्रतीक है जेल और बेल के भ्रष्टाचार के जंगल राज के लूट खसोट के अपहरण के हत्या के और बिहार की जनता अमन चैन शांति के लिए वोट दिया है न्याय के साथ विकास के लिए वोट दिया है और इधर नेतृत्व है नीतीश कुमार नरेंद्र मोदी भले युवा ने नहीं देखा वो काल लेकिन उनके बुजुर्गों ने तो देखा है और ये जीत उसी की बंगाल वाली दीदी दी, दी, अगली बारी বঙ্গাল কি হে কারণ কি ওহা ভি রোহনিয়া বাংলাদেশী घुसपैठियों কো নিকালনা হে আর জক্তা কি সরকার কো হটানা এরকম মন্তপ করছেন মন্ত্রী গিরিরাজ সিং তার পাল্টা দিয়েছেন রাজ্যের মন্ত্রী শশীপাজা তিনি ঠিকই বলেছেন শুনাবো আপনাদের প্রত্যেক জনতা পার্টি একটা বিশ বৃক্ষ আর ঠিক যে রকম গাছ তার ফল এরকমই হয় কথার মধ্যে সারাক্ষণ বিষ ছড়াচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং সংবিধানের শপথ নিয়েছেন আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন এবার বাংলাকে অপমান করতে গিয়ে আবারও নিজেদের সীমা যেটা আছে সেই সীমাটাকেও পার করেছে বলে দিলেন আপনারা আমরা নাকি সবাই রোহিঙ্গা আমরা নাকি সকলেই বাংলাদেশি এখানে কি অরাজকতার সরকার চলছে মনে রাখতে হবে তিন তিন বার করে নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আর ঠিক এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুনাল ঘোষ তিনি বলছেন বিজেপির কিছু নেতা বিহারের সঙ্গে বাংলাকে তুলনা করছে বিহারের সঙ্গে বাংলার তুলনা করতে আসবেন না বিহারের ফলাফলের প্রভাব বিন্দু মাত্র বাংলায় পড়বে না কি বলেছেন কুনাল ঘোষ শোনাব বিজেপির কিছু নেতা বাংলার অথবা সর্বভারতীয় বিজেপি তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন খুব বলে রাখি বিহারের ফল যাই হোক দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় করবে না আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন তার মোকাবিলা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্ব হবে তবে মন্ত্রী গিরিরাজ সিং এর সুরেই সুর মিলিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন বিহারের জয় আমাদের জয় এবার বাংলা মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিহাৰ কোলি হে এইটো ঘোষিত সকলো গিৰি কথা প্ৰথম কনগ্ৰেচুট কৰিম এই আর এদিকে রাজ্যের বিরোধী দলনেতা নেতা অধিকারী তার এই মন্তব্যের পাল্টা বা তৃণমূল নেতা কোনাল ঘোষ তিনি বলছেন এখানে তৃণমূল মানুষের বন্ধু বিজেপি মানুষের শত্রু আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন কুনাল ঘোষণায় এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থসামাজিক কাঠামোয় মানুষের আর্থিকভাবে সামাজিকভাবে তৃণমূল বন্ধু এবং বিজেপি বঞ্চনা উপেক্ষা অপমান অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু বলে আড়াইশো আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর একদিকে যখন এই বিহারের ফলাফল একেবারে নিশ্চিত যে এনডিএর জোটেই এনডিএর ভোটেই ইতিমধ্যেই সেখানে জয় জয়কার এনডিএ কে ঘিরে জয় জয়কার ঠিক সেই প্রসঙ্গে আমরা দেখতে পেয়েছি মন্ত্রী গিরিরাজ সিং তিনি যে মন্তব্য করেছিলেন সেই প্রসঙ্গে আমরা কথাও বলেছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাব বিহারে বিজেপি ছিল বিজেপি আবার এসেছে বাংলায় বিজেপি ছিল না আর কোনোদিনও বাংলায় আসবে না héi dọ̀gí yin and zhang jia ní o bú jẹ na.